বন্ধুরা, আমি আজ এসেছি প্রাচীন মায়াপুরের নিমাইয়ের জন্মস্থান। তাই ভিডিওটি আপনাদের দেখাবো গৌতম দে ভ্রমণের ডায়েরিতে চ্যানেলে। আপনারা দেখুন, খুব সুন্দর লাগবে ভিডিওটি হতে চলেছে। স্কিপ না করে ভিডিওটি দেখুন, খুব ভালো হবে। নিমাইয়ের জন্মস্থান নিয়ে এসেছি ভিডিওটি।
বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এই যে ঘরটি, এইটি হচ্ছে বিজলি দিয়ে ঘর করা শচী দেবীর কোলে মাতা মহাপ্রভু নিমাই। দেখুন কোলের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই নিমাইয়ের জন্মস্থান শ্রী প্রাচীন মায়াপুর ধামে, আমাদের নবদ্বীপ ইতিহাসে নবদ্বীপের শ্রী চৈতন্য মহাপ্রভু। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল 18ই ফেব্রুয়ারি 1486 সালে, মৃত্যু হয়েছিল 14ই জুন 1533 সালে। এই মহাপ্রভু সেই জায়গা আপনাদের দেখাচ্ছি। দেখুন সামনে কত সুন্দর বাগান আছে। এই যে পাশে যে এইটা হচ্ছে সেই নিম গাছ, 500 বছরের পুরনো নিম গাছ, যার তলে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই নিম গাছের তলে জন্ম হয়েছিল বলেই মহাপ্রভুর নাম হয় নিমাই। সে তারপরে পরবর্তীকালে তার শ্রী চৈতন্য মহাপ্রভু হিসাবে হয়, কিন্তু ছোটোবেলার নাম ছিল বিশ্বম্বর।
দেখতেই পাচ্ছেন মন্দিরের ভেতরটা। এইখানে হচ্ছে ভোগ প্রসাদ সমস্ত কিছু পাওয়া যায়।
যাই হোক, আপনাদের শর্টকাটে বললাম। এই দেখুন পাশেই দেখুন ভোগের দোকান আছে, এখান থেকে ভোগ, চন্দন, মালা সব কিছু কিনতে পারেন।
দেখাবো, চলুন মন্দিরের ভেতরটা দেখাচ্ছি আপনাদের।
সামনে বড় নাট মন্দির, নাট মন্দির দেখুন দুপুরবেলা একদম তৈয়ারি, একটু পরে ভোগ উৎসব, ভোগ দেওয়া হবে। বিগ্রহগুলো আপনাদের দেখাচ্ছি, দেখুন রাধাকৃষ্ণ আছে, মাতা আছে, মহাপ্রভু আছে, সবার এগুলো দেখাচ্ছি। দেখুন নাট মন্দির ভেতরটা কত সুন্দর। এখানে দোলের সময় ভীষণ বড় উৎসব হয়, তখন আপনাদের সব আবার ভিডিও করে আমি দেখাবো দোলের সময়। এবং এখন দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখন নবদ্বীপ ধামই হচ্ছে শ্রী চৈতন্য জন্মস্থান, এটা কোনো সন্দেহ নেই। অনেক অনেক কিছু বলে সেই সব গুজবে কাঁদাকে শ্রী নয়, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপ ধাম। চলুন পাশটা ঘুরে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে ভোগ প্রসাদ পেতে হলে আপনাকে আগে থেকে জানাতে হবে, সকাল 11টার মধ্যে জানাতে হবে। জানালে অবশ্যই এখানে ভোগ প্রসাদ, সুন্দর ভোগ প্রসাদ পাবেন। দেখতে কত সুন্দর পরিবেশ।
এখানে নবদ্বীপ প্রত্যেকেই জানেন, নবদ্বীপ ধাম বা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে সোজা টোটো করে প্রাচীন মায়াপুর নিমাই জন্মস্থান বললে আপনাদের নিয়ে আসবে। সেক্ষেত্রে মাথা পিছু 20 টাকা করে ভাড়া নেবে, এর বেশি ভাড়া আপনারা দেবেন না, আপনাদের বারবার অবগত করছি। দোল পূর্ণিমায় নিমাইয়ের যে জন্মতিথি সেই উপলক্ষে বিশাল ভিড় হয় এখানে, তখন আপনাদের আবার ভিডিও আমি দেখাবো। এখন সিজন আছে কিন্তু সেরকম ভিড় নেই। চলুন সামনেটা দেখাচ্ছি। এই দেখুন সামনেটায় দেখতেই পাচ্ছেন কত সুন্দর বিগ্রহ, কালিয়া দমন শ্রীকৃষ্ণ আছে রয়েছে। তারই পাশে একটি ঘর, এটি এখন আন্ডার কনস্ট্রাকশন চলছে। এটি একটি কীর্তন ভজন করা হয় এইখানে। এরকম সূর্যদেবের বিগ্রহ, তারই পাশে রয়েছে গোশালা, শচীমাতা গোশালা বলা হয় একে। এখানে উপরে দোতলায় সব জায়গাতে গরুর আছে, সমস্ত গরুর এখানে দুধ পাওয়া যায়, খাওয়া দাওয়া দেয়। এর পাশে দাতব্য চিকিৎসালয় আছে এবং থাকারও সুন্দর ব্যবস্থা আছে, আপনারা এসে এখানে থাকতে পারবেন। সামনে বইয়ের দোকান, সমস্ত ধর্ম মহাপ্রভু সম্বন্ধে বই, সমস্ত বই আপনারা এখানে পাবেন। এই যে 500 নিম গাছ, এখানে সব ঢিল বাঁধে, মনস্কামনা পূরণ হলে আবার ঢিল খুলে দিয়ে যায়।
আপনারা এখানে আসলে পরে অবশ্যই শ্রী শচীমাতার কোলে মহাপ্রভুর এই মন্দিরের পাশ দিয়ে তিনবার কিংবা সাতবার প্রদক্ষিণ করবেন, আপনাদের খুবই ভালো হবে, মঙ্গল হবে। আপনারা আসলে দেখতে পাবেন এখানে প্রাচীন মায়াপুরে নিমাই জন্মস্থানের মাহাত্ম্য সারা ভারতবর্ষ, সারা পৃথিবীতে জানে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান কাহিনী। এইখানে সব তীর্থ উদ্ধার কীভাবে কী আর লেখা আছে সমস্ত বিবরণ দেখতে পারবেন সামনে এলে। চলুন বাঁ দিক দিয়ে যাই। এখানে একটি শিব মন্দির আছে, দেখতেই পাচ্ছেন শিব মন্দির। সামনে যজ্ঞের জন্য দেখুন জায়গা আছে, পাশেই পঞ্চবটী এটি আছে, তারই পাশে এই সামনে চলে আসলে আপনি দেখতে পাবেন শ্রী চৈতন্য মহাপ্রভুর সামনে যে তাদের পিতামাতার ছবি সমস্ত কিছু আছে। সেখানে পুজো অর্চনা চলছে, কারণ এখন দুপুরবেলা ভোগের টাইম, সেই সময় সব আরতি হচ্ছে, নাট মন্দির হচ্ছে, এখানে হচ্ছে। সামনে দেখুন সব লোক যারা খাবারের জন্য ইয়ে করেছে তারা পাবে, ভোগ প্রসাদ পাবে ভোগ শেষ হওয়ার পরেই। এই সামনের গেট দেখছেন, চলুন ডান দিকে নিয়ে যাই, যেখানে সব মহারাজরা থাকে। এই বাঁ দিকটায় সব মহারাজরা এখানে থাকে, দেখতেই পাচ্ছেন।
দেখছেন একটা মন্দির, এখানে সুন্দর নাম কীর্তন হয়। ওপরে একটা গরুর পক্ষে আছে, ডান দিকে দেখবেন বাগানটা তো সুন্দর তৈরি করা আছে। মন্দিরের চূড়াটিতে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। গৌতমের ভ্রমণ চ্যানেল আপনাদের দেখাচ্ছে। চলুন, পাশে অনেক সব ভিক্ষুক লোকেরা বসে, তারা এখন দুপুরে হচ্ছে উঠে যাচ্ছে ভোগের জন্য, তারা সব মন্দিরে যাবে। চলুন বাইরের দিকে দৃশ্য দেখায়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।